এইচএসসি হিসাব বিজ্ঞানের ধারাবাহিক সমন্বয়ের ক্লাসের আজকে আমাদের আলোচনার বিষয় সুনামের সাথে শেয়ার অধিহারের সমন্বয়পূর্বক অবলোপন করো। চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। রেয়া মিলে দেওয়া আছে শেয়ার অধিহার তিরিশ হাজার, সুনাম এক লক্ষ টাকা। সমন্বয় বলা আছে শেয়ার অধিহার সুনামের সাথে সমন্বয়পূর্বক অবলোপন করো। এই সমন্বয়টি খুব সহজে বোঝার জন্য আমরা একটি উদাহরণ প্রয়োগ করতে পারি। ধরো তুমি আমার কাছ থেকে দশ হাজার টাকা পাও, আমি তোমার কাছ থেকে আবার তিন হাজার টাকা পাই। তো এত ঝামেলায় না গিয়ে নিট হিসাব করে আমি তোমাকে যদি সাত হাজার টাকা প্রদান করে দিই, তাহলে আমাদের দুইজনের মধ্যকার লেনদেন নিষ্পত্তি হয়ে যাবে। ঠিক এই সমন্বয়ের ক্ষেত্রেও আমরা একটা বিষয় মনে রাখবো, যে অংশটি ছোট হবে সে অংশটির ব্যালেন্স কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। আর যে অংশটি বড় হবে, ছোট অংশটি ওই বড় অংশ থেকে বাদ দেওয়ার পর অবশিষ্ট টাকা বাইরের কলামে পাঠাতে হবে। এইচএসসি এক্সামে কিন্তু শেয়ার অধিহার ছোট থাকতে পারে অথবা সুনাম বড় থাকতে পারে, আবার অনেক সময় শেয়ার অধিহার বড় থাকতে পারে, সুনাম ছোট থাকতে পারে। তাহলে দুইটারই উদাহরণ আমি একটু দেখাবো বিশদভাবে। চলো তাহলে সমন্বয়ের কাজটা একটু আমরা দেখে নিই। সুনাম স্থায়ী সম্পত্তিতে আমরা বসাই, প্রথম কলামে বসাবো, আর শেয়ার অধিহারটাও আমরা দায়ের পাশে, দায় ও মালিকানা সত্ত্বের পাশে একটা ধাপ আছে সঞ্চিতি উদ্বৃত্ত নামে, ওই অংশে আমরা বসাবো প্রথম কলামে। এখন আজকে সুনাম হচ্ছে বড়, শেয়ার অধিহার ছোট, ছোট অংশের ফিগারটা ছোট কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তাহলে শেয়ার অধিহার থেকে যখন বাদ দিব তখন আমরা এর বিপরীত নামটা লিখব। শেয়ার অধিহারের বিপরীত লেনদেন আজকে কি আছে, কার সাথে সমন্বয় করতে বলছে, সুনামের সাথে, সুনাম দ্বারা অবলোপন। শেয়ার অধিহার থেকে যখন বাদ দিচ্ছি তখন আমরা লিখব সুনাম দ্বারা অবলোপন। তাহলে ছোট অংশটা এখানে একটা এক লক্ষ, একটা হচ্ছে তিরিশ, ছোট অংশটাই বাদ যাবে। ছোট অংশটা বাদ দেওয়ার পর এখানে হচ্ছে কি জিরো হয়ে যাবে। আর যখন সুনাম থেকে বাদ দিব তখন এর বিপরীত নামটা লিখব শেয়ার অধিহার দ্বারা অবলোপন, ওই যে শেয়ার অধিহার দ্বারা অবলোপন, এখানেও ছোট অংশটা বাদ যাবে। তাহলে বড় অংশের কত থাকবে, অবশিষ্ট অংশটা বাইরের কলামে আমাদেরকে বসাতে হবে। তাহলে এই সেম সমন্বয়টা আরেকটু যদি ভিন্নভাবে আসে তখন আমরা কিভাবে কাজ করব দেখো। এখানে সুনামকে আমি ছোট রাখলাম, শেয়ার অধিহারকে বড় রাখলাম। তাহলে সেম আগের মতোই শেয়ার অধিহার, এখানে যেহেতু শেয়ার অধিহার থেকে বাদ দিচ্ছি লিখবো সুনাম দ্বারা অবলোপন, আর সুনাম থেকে যখন বাদ দিচ্ছি তখন লিখবো শেয়ার অধিহার দ্বারা অবলোপন। এখানে আজকে যেহেতু সুনাম ছোট, সুনাম এর অংশটাই বাদ দিলাম, অর্থাৎ ছোট অংশটাই বাদ দিব, কিন্তু বাদ দেওয়ার সময় নাম লিখতে হবে বিপরীতটা। তাহলে এখানে আজকে এক লক্ষ থেকে তিরিশ বাদ দিলে সত্তর হাজার টাকা শেয়ার অধিহার অবশিষ্ট থাকবে, কিন্তু সুনাম যেহেতু ফিগার ছোট, তিরিশ থেকে তিরিশ বাদ দেওয়ার পরে এখানে শূন্য হয়ে যাবে। তাহলে এই দুইভাবে কাজটা আসতে পারে। তখন আমরা কি করব, বড় অংশের ফিগারটা অবশিষ্ট থাকবে, ছোট অংশের ফিগারটা শূন্য হয়ে যাবে। আর যখন বাদ দিব তখন সুনাম থেকে যখন বাদ দিব তখন লিখব শেয়ার অধিহার দ্বারা অবলোপন, আর শেয়ার অধিহার থেকে যখন বাদ দিব তখন লিখব কি সুনাম দ্বারা অবলোপন। আশা করছি এই সমন্বয়টাও ক্লিয়ার হয়েছে। এই সমন্বয়টা বিশেষ করে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়ের আর্থিক বিবরণীতে আসতে পারে, অর্থাৎ এটা প্রথম পত্রে এই ধরনের সমন্বয় সচরাচর আসে না। এখন এই অংশটা এমসিকিউতে আসলে কিভাবে কাজ করতে হবে একটু দেখে নাও।
সেম আগের মতোই রেয়া মিলে দুইটা লেনদেন, শেয়ার অধিহার সুনামের সাথে সমন্বয়পূর্বক অবলোপন করো। সুনামের সমাপনী ব্যালেন্স কত? যেহেতু সুনাম এক লক্ষ, শেয়ার অধিহার তিরিশ। আমি বলছিলাম যে সুনাম এক লক্ষ যদি হয়, সুনাম বড় হলে ছোট অংশ বাদ যাবে, তাহলে সুনামের অবশিষ্ট অংশ থাকবে কত? সত্তর হাজার টাকা। আর শেয়ার অধিহারের অবশিষ্ট অংশ কত জিজ্ঞেস করলে এটা হবে শূন্য, ব্যালেন্স শূন্য হয়ে যাবে। তাহলে আজকের এই প্রশ্ন অনুযায়ী উত্তর হচ্ছে সুনামের সমাপনী ব্যালেন্স কত? সত্তর হাজার টাকা।